কোথায় কিনতেছে সেই হিসাব করতে হবে খালি।
হ্যাঁ, তাই না?
হ্যাঁ, আজ সব করে 3200।
আর সর্বোচ্চ কত? 3200, 3300।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য যে আল্লাহ সুস্থ রেখেছে আমাকে, মাশাআল্লাহ। আজকে আপনারা জানেন যে আমি চলে আসছি কিন্তু এই 18ই আগস্ট রোজ সোমবার আমি নাজিরপুর বাজার রসুনের বাজারে চলে আসছি অলরেডি। তো আমরা দেখতে পাচ্ছি রসুনের আমদানি, আমি সকালে যেটা ভেবেছিলাম আমদানিটা তুলনামূলক কম হবে, কিন্তু এখন যেটা দেখতে পাচ্ছি রসুনের আমদানি যথেষ্ট পরিমাণ বেড়েছে বা এসেছে। কিন্তু বাজারে যেই সিস্টেমটা দেখতে পাচ্ছি, আমার মনে হচ্ছে যে বাজার যে ততটা ভালো যাচ্ছে, আমার যেটা মনে হচ্ছে যে ততটা ভালো যাচ্ছে না, যেটা কৃষক এবং ব্যবসায়িকের যে আমি পরিস্থিতিটা দেখতে পাচ্ছি সেই ক্ষেত্রে বলছি। তো আপনারা জানেন আমাদের এই নাজিরপুর বাজারটা সপ্তাহে দুইটা দিন লাগে, সোমবার ও বৃহস্পতিবার। এবং এখানকার রসুনের যে ওজন সেটা 41 কেজিতে মন, আমি আবার বলছি 41 কেজিতে মন যাচ্ছে রসুনটা। তো আপনারা দেখতেই পাচ্ছেন ক্যামেরার মাধ্যমে
15 টাকা কেজি দেওয়া ভাই ভাই পোতাটা।
মোটামুটি রসুন আমদানি হয়েছে, বেচা কেনা শুরুও হয়েছে, যেটা আমরা লক্ষ্য করতে পারতেছি। তো আশা করা যায় যে একটা ভালো দাম আমরা দেখতে পাবো তারপরেও। তো দেখি কি অবস্থা। দুর্ভাগ্য হলেও পাটের ভ্যানটা উল্টায় গেছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। তো প্রিয় দর্শক, চলুন যাওয়া যাক আজকে আমরা রসুনের কি কি আপডেট দিতে পারি, ছোট বড় এভরিথিং সব কিছু, এবং কি পরিমাণ আবাদ হয়েছে এবং ফলনটা কি অবস্থা এবং কতদিনের মধ্যে রসুন লাগানো হবে, সকল বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আশা করি সেটা আপনাদের অবশ্যই ভালো লাগবে। So let's go. সালামু আলাইকুম। বেড়ে ষোলোটা কি দাম বলছে আজকে?
দেখি
ষোলোটা কি দাম বললো? হ্যাঁ, 2200 টাকা না? আমরা আঙ্কেল যে রসুনটা নিয়ে আসছে আমরা দেখতে পাচ্ছি এটা নর্মাল কোয়ালিটি রসুন কুচি, তারপরেও মার্শাল্লাহ এটা 2200 টাকা বলছে, উনি এখনো দেয় নাই, তাহলে বুঝতেই পারতেছেন দামটা হয়তো আরো কিছু হলে দিবে, তাছাড়া দিবে না। আপনি কত ফাইনাল বলেছেন?
এই নজরুল নাকি?
2500 টাকা না? তো উনি বলছে 2200 টাকা দেবে না, 2300 2400 টাকা হলে এই কুচি দেবে, আদারওয়াইজ দেবে না। তো আশা করছি হয়ে যেন যায়, তার আশা পূরণ হয়ে যায়। ভাইরা কুচি না বড়?
হ্যাঁ বড় 2900,
কত এটা বিক্রি করলেন? 2900 টাকা। এটা মাঝারির বড় না একেবারেই বড়?
মাঝারি বড়।
মাঝারির বড়, 2900 টাকা। এবার আপনাদের এলাকায় কি পরিমাণ ফলন হয়েছিল ভাই?
ফল হয়েছে 20 মণ 25 মণ।
20 মণ 25 মণ। এটা কোন এলাকা?
সিরাজ না,
সিংড়া থানা। আচ্ছা, এবার তো দাম কম যেটা দেখতে পাচ্ছি, আর 3 মাস পরে তো রসুন লাগানো শুরু হবে,
মেলা কম, অর্ধেক। আরো কমে যাইব দাম, দাম আরো কমে যাব।
আরো কমে যাবে এই রসুনের। তো যদি দাম কমে তা সত্ত্বেও কি আপনারা রসুন লাগাবেন?
ওই লাগাই লাগবি, গৃহস্থর কি বসতে লাভ আছে?
মানে তার মানে কৃষকেরা কম বার হোক লাগাবেই,
অল্প লাগাই লাগবি, লাগাতেই হবে, কৃষকের তো দিয়ে নাই।
বেশি করে লাগাবো।
এবার বেশি লাগাবেন কম হলে।
হয়, এইবার 20 বিঘা করে লাগাবো একজন।
তবে কেউ 27 বিঘা 16 বিঘা কিন্তু লাগাইছে, আমরা অনেক মানুষের দেখছি।
হয়, এবার আর বেশি লাগাবো, দাম বাড়িয়ে গেছে যে।
তো অনেকেই বলতেছে এবার যে লস গেছে অনেক কৃষক পালিয়ে যাবে।
হয় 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 হয়, পালা বাড়ে কি শুয়ে চলে যাওয়া লাগি।
তো ওরা তো আর লাগাতে পারবে না,
না, ওরা লাগাতে পারবি কি করে? এই যে এরকম বাজার, এই যে হাটের পরিস্থিতি দেখতেছেন তো।
তবে আশা করছেন মানুষ তাও লাগাবে।
হয়, মানুষ তা করতেছে, কথা আমরা বেশি করে লাগাবো।
ও প্রিয় দর্শক, এখানে আমরা নর্মাল কুচি দেখতে পাচ্ছি ছোটটা, এটা 2000 থেকে 2100 টাকা দাম বলতেছে। আশা করা যায় উনি এখনো দেয় নাই, বা 2400 বা 2300 টাকা হলে দিতে পারে হয়তোবা। রোহিঙ্গা মাল কি বলছে?
ভাই 2200 করছে, 2200।
2200। একেবারে যে বুনবুনি রে ভাই।
হ্যাঁ ভাই বুলবুলি 2300।
ফিস কত দিছে? 2300। 2300 হলে দিয়ে দিবেন। আজকের বাজারটা আপনি কৃষক হিসাবে কি দেখতে পাচ্ছেন আজকের বাজার?
আজকে ভাই সকালবেলা বাজার ভালো ছিল, এখন একটু কম
সকালে ভালো ছিল, এখন নর্মাল হয়ে গেছে। আমদানির কারণেই নাকি?
আমদানির কারণে।
আমদানি বেশি না এবার? ও, সর্বোচ্চ হাই কোয়ালিটি কত শুনছেন?
3200 3300।
3200 3300 শুনেছেন। ও, আপনি কত শুনছেন ভাই সর্বোচ্চটা?
সর্বোচ্চ আজকে 32, না 3300 নাই, নিচে, না না না, 2800-র উপর স্লিপ করি।
3300 টাকা। স্লিপ করছেন? ও, স্লিপ করেন না। ও, 2800 এরই মধ্যে করতেছেন। আচ্ছা আচ্ছা।
28,
তো কুচি আজকে 2400 কি আছে ভালোটা?
না না না, 25, 23, 22।
2300, 23 22 না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা একটু দেখতে পাচ্ছি আমদানির পরিমাণ অনেকটাই বেশি আজকে, যেটা লক্ষ্য করা যাচ্ছে নাজিরপুর বাজারে।
2750 ভাই।
2750। আচ্ছা, অন্যান্য রসুন একটু পরিষ্কার হয়, আপনারটা এই অবস্থা কি জানি কিছুটা,
হাত দিয়ে পরিষ্কার করা, রোদ নাই।
মানে হাত দিয়ে পরিষ্কার করলে ওটা পরিষ্কার হয়, আর এটা তাহলে কিভাবে পরিষ্কার করছেন?
হাত দিয়ে এটা পরিষ্কার করা হয়েছে, আর রোদে দিলে একটু ডলন দিলে তখন ভালোভাবে পরিষ্কার।
ওহো, আর সেই রোদ নাই, এই জন্যই অবস্থা না ভাই?
জি জি ভাই,
তাহলে 2750 আপনি কত ঠিক দিচ্ছেন?
আমি 3000 ঠিক দিচ্ছি।
3000 হলে দেবেন।
জি
তো তারপরে আপনি একটা কৃষক হিসাবে বাজার কি দেখতে পাচ্ছেন ভাই?
বাজার ভাই তো দাম তো মোটামুটি ভালোই আছে, কম
ভালোই আছে না মোটামুটি? আচ্ছা আচ্ছা, thank you ভাই। গত বছর কয় বিঘা লাগাইছিলেন?
ভাই। গত বছর রসুন ছিল না
ছিল না। এবার সামনে বার কয় বিঘা লাগানোর ইচ্ছা আছে এটা মোটামুটি?
মোটামুটি, না না মোটামুটি 3 বিঘা লাগাবো ভাই।
3 বিঘা। যদি দাম একবারে জিরো যায়,
1000 টাকা মনে হলেও আপনার 3 বিঘা লাগাবো।
মানে 1000 টাকা মন হলো তা 3 বিঘা ইনশাল্লাহ নিয়ত করে ফেলছেন।
হ্যাঁ।
আল্লাহ কবুল করুক এবং যেন লাভবান হয়। প্রিয় দর্শক, আমার এই রসুনটা বড় ভাইয়ের 2750 টাকা বলতেছে। আহামরি যে পরিষ্কার পরিচ্ছন্ন তাও না, তারপরে 2750 টাকা বলতে ভাই 3000 টাকা একবার ফিস বলেছে। এটা মাঝারি কোয়ালিটি। তো আমরা দেখতে পাচ্ছি মাঝারি কোয়ালিটি যথেষ্ট পরিমাণে একটা পজিটিভ রিভিউ দেখতে পাচ্ছি। এখানে একটা বড় ভাই, বড় ভাই আপনারটা কত বলছে? 2800 2900 টাকা বলছে মাঝারি, তারপরে দেয় নাই ভাই। আশা করছি এটাও আশা যাচ্ছে যে 3000 টাকা হলে দিয়ে দেবো ভাই ইনশাল্লাহ। আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি রসুন আর ক্রমাগত আসছে, যত সময় গড়িয়ে যাচ্ছে রসুনও আসতেছে। তো বেচা কেনা হচ্ছে মোটামুটি, তবে আহামরি যে বেচা কেনা হচ্ছে সেটা আমরা দেখতে পাচ্ছি না কিন্তু। তো মাঝারিটা আমরা কিন্তু 2800 2900 টাকার মতো দেখতে পাচ্ছি। দেখি হাই কোয়ালিটি কি অবস্থা সেটা দেখ। আসসালামু আলাইকুম ভাই,
এ ভাই বেচি হলে হলো 2600।
2600। এটা কি হচ্ছে মাঝারি না কুচির বড়? কুচিরই বড়। এটা কিছু লাভটাভ হয়েছে তো,
আজকে লাভ হবে না ভাই, আজকে বাজার
মানে গায়ে গায়ে। যাক, বুদ্ধিমান মানুষ তো বিক্রি করে দিয়েছেন। আমার এখানে আমরা এটা দেখতে পাচ্ছি মাঝারি ছোট সব কিছুই আছে এর ভিতরে, এই রসুনের মধ্যে। বড় ভাই আজকে কি দাম বললো এটা?
2800-2900 টাকা বলতেছে। প্রিয় দর্শক, এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন আপনারা ছোট বড় সবকিছু আসার কারণে কিন্তু তারপর দামটা আমরা পজিটিভ দেখতে পাচ্ছি। উনি রসুন কাটা সত্ত্বে কোনো বাছাই করেনি যে ছোট আলাদা বড় আলাদা করে নাই। তো এটা 2800-2900 টাকা বলতেছে। হ্যাঁ নিচে আমার তাহলে কত 2800 না 2900 দেওয়ার ইচ্ছা আছে? ওই ডাইরেক্ট মানে 3000 হলে দেবো না দিব না। আর এই বড় ভাই ডাইরেক্ট একবার অ্যাকশনে আছে, 4 থেকে 5 মণ রসুন নিয়ে আসছে, 3000 হলে দেবে, তাছাড়া দেবে না। যদি না ঘোড়া নিয়ে যাবেন। কি আল্লাহ আল্লাহ, এই মাঝারিটা 3000 হলে উনি দিবে, তাছাড়া দেবে না, ঘোড়া নিয়ে যাবে। তবে রসুনগুলো অনেকটাই শুকনা, হাত দিয়ে যেটা দেখতে পাচ্ছি আমরা। দর্শক, এখন আমরা মাঝারিটা দেখলাম সর্বোচ্চ 3000 পর্যন্ত আমার দেখা বুদ্ধি মাঝারিটা দেখলাম ভালো কোয়ালিটি। এখন আমরা দেখবো সব থেকে বড় কোয়ালিটি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন? ফজর নামাজ পড়া হয়েছে?
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ। এটা আগে সবার আগে আল্লাহর হুকুম আদায় করে তারপরে হচ্ছে রিজিকের জন্য বাহির হওয়া ইনশাল্লাহ।
আচ্ছা আলহামদুলিল্লাহ। যাক মাশাআল্লাহ। আজকে সর্বোচ্চটা কত স্লিপ করছেন আপনি?
সর্বোচ্চ মাল এখনো কিনিনি, মাজরা মাল কিনছি 2600 টাকা।
2600 টাকা। আমি মাজরা কিন্তু 2900 পর্যন্ত দেখছি, বা 3000 পর্যন্ত।
মালের তো কোয়ালিটির শেষ নাই, ঠিক আছে, মালের কোয়ালিটির উপর দাম হবে।
হ্যাঁ হ্যাঁ, মানে
এ গত হাটে তো বাজার ইনশাল্লাহ ঢিল, আজ 100-150 টাকা বাজার ঢিল।
ঢিল একটু। ও আচ্ছা আচ্ছা, thank you thank you. এই 2100 টাকা ভাই, একবারে তো লস করছেন।
হ্যাঁ, 2100 টাকা, 2100 টাকা। আর এর দাম করতে এটা 2400 টাকা।
একবারে ছোটটা, একবারে ছোটটা নাকি?
ছোট এটা মাঝারি 2400 টাকা দাম করছে।
এই কুচির মাথা 2400 করছে, তা দেন নাই। এই আজকের বাজারে দিয়ে দেন।
হ্যাঁ, দিয়ে দিব।
হ্যাঁ দিয়ে দেন, এবার কষাটা দিয়ে দেবেন। প্রিয় দর্শক, এটা কুচির মাথা বা কুচি আমরা বলি ছোট, 2400 টাকা বলছে, ভাই দেয় নাই, তো আশা করছি দিয়ে দেবে মালটা। বর্তমান সময় আমরা এই নাজিরপুর বাজারে সব থেকে হাই কোয়ালিটি মাল যেমন আমরা নয় বাজার দেখি, চাষ করতে দেখি, সেটা আমরা দেখতে পাচ্ছি না। তারপরে আমি ফাইন্ড আউট করার চেষ্টা করব সর্বোচ্চটা কি দাম যাচ্ছে। চলুন যাওয়া যাক।
কোথায় কিনতেছে সেই হিসেব করতে হবে খালি।
হ্যাঁ তাই না?
হ্যাঁ, আজ সব করে 3200।
আর সর্বোচ্চ কত? 3200, 3300, 3400 যাচ্ছে না?
হ্যাঁ, না 3300 দিন 32, 23 থেকে শুরু করে 3300 টাকা বাজার।
হ্যাঁ এটা 3300 বাজার আছে তো।
হ্যাঁ, 3300 উপরে বাজার। হ্যাঁ আছে বাস।
আর আজ কয়শো পর্যন্ত?
হ্যাঁ
মিডিয়াম 2700, 2800।
হ্যাঁ, 2700 2800, পুঁজি 2200 2100।
আর কুচকুচি কুচকুচি
কইছে 2500 আর 2700 পর্যন্ত দাম দর হচ্ছে।
হচ্ছে।
হ্যাঁ
তাহলে কাকা আউট করে দেন,
কাকা আউট, কাকা আউট, কাকা আউট,
হ্যাঁ, কাক আউট করে দিছি।
কাটা কাকা আউট।
আমাকে চলবে না।
বড় ভাই বড়টা কত বিক্রি করলেন?
বড়টা কোনো বিক্রি হয়নি।
হ্যাঁ
বড়টা 3200।
3200 না? ও আচ্ছা আচ্ছা, thank you ভাই। প্রিয় দর্শক, এই ছিল আজকের আপডেট নিউজ আর রসুনের যতটুকু পারলাম এবং যে তথ্যটা, আশা করি এই তথ্য 100% সঠিক ইনশাল্লাহ। তো যদি ভিডিওটা একটু ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যদি কোনো মূল্যবান তথ্য থাকে, হ্যাঁ যদি কোনো মূল্যবান তথ্য থাকে অবশ্যই জানিয়ে দেবেন। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 700 বিক্রি করছেন? আর যদি সম্ভব হয় আপনার বাড়িতে যে ছোট বাচ্চা থাকে অবশ্যই মসজিদ ভিত্তিক যে পড়ার যে সিস্টেম আছে অবশ্যই আপনার ছোট বাচ্চাকে পাঠাবেন। আর আপনার বাচ্চা 6, 7, 8 এর যদি বাচ্চা থাকে অবশ্যই এসএসসি পাস করাবেন যে কোনো মূল্যে। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।